আপনি রীতিমতো আমাকে এটার সংজ্ঞা, সমস্যা এবং সম্পূর্ণ তথ্য বলেই দিয়েছেন। আরও একটা সমস্যার ব্যাপারে আমি আপনার কাছে জানতে চাই, যেটা খুবই সাধারণ এবং সকলের ক্ষেত্রেই সত্যি। এটা এমন একটা জিনিস যেটা আমি জানি, মানে আমি জানি আমাদের ক্ষমা সহজেই করে দেওয়া উচিত, কিন্তু
কাকে ক্ষমা করবেন?
আমি ক্ষমার কথা বলতে চাইছি, যেটা এখন খুবই একটা সাধারণ সমস্যা, কিন্তু এটা কঠিন।
না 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 না, আমাকে বুঝিয়ে বলতে দিন। আমি জানি আপনি কি বলতে চাইছেন। দেখুন, আমি আপনাকে কখন ক্ষমা করব? প্রথমে আমাকে আপনাকে দোষী মানতে হবে কিছুর জন্য, তারপরে আমি আপনাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করছি। কেন এই সমস্যা? আমি আপনাকে দোষী সাব্যস্ত করছি না, আপনি যেমন আপনাকে সেভাবেই মেনে নিচ্ছি। ক্ষমা করার প্রশ্নটাই কোথায় উঠছে?
ঠিক ঠিক।
নিজেই জীবনকে কঠিন বানিয়ে তুলছেন।
কিন্তু হ্যাঁ, যখন ক্ষমা করে দেওয়ার কথা ওঠে, মানে যখন লোকে ক্ষমা চায়,
কিন্তু ক্ষমার প্রয়োজনটাই বা কি? প্রথমে আমাকে আপনাকে দোষী মানতে হবে, তাই নয় কি? আপনাকে ক্ষমা করার জন্য। আমি আপনাকে দোষী মানতে চাই না, আপনি জীবনের সাথে যা খুশি করুন। কেন? সেটাই আপনি সবথেকে ভালো জানেন এই মুহূর্তে। এর থেকে ভালো কিছু জানলে আপনি তাই করতেন। তো আপনি সেটাই করছেন যেটা আপনার মতে সবথেকে ভালো। কেন আমি আমার মনে আপনাকে দোষী সাব্যস্ত করে তারপর ক্ষমা করে দেব? এগুলো জীবনের অপ্রয়োজনীয় ঝুটঝামেলা। আমি কাউকে ক্ষমা করি না, কারণ আমি কাউকে দোষীও মানি না।
কিন্তু এটা খুবই কঠিন যখন ক্ষমার প্রসঙ্গ আসে মানুষের ক্ষেত্রে, সাধারণত এটা খুবই শক্ত।
আমি বলছি ক্ষমারই প্রয়োজন নেই।
হ্যাঁ, একদমই প্রয়োজন নেই।
প্রথমত, আমি যখন আপনাকে কিছুর জন্য দোষী মানি না, তাহলে ক্ষমা করার প্রশ্নটা কোথায়? যখন আমি আপনাকে গ্রহণ করছি, আপনি যেমনই হন না কেন।
হ্যাঁ, ক্ষমা করারই কোনো প্রয়োজন নেই।
না, আমি জানতে চাই না আপনি কে, আপনি যেমনই হন না কেন, আমার এতে কোনো অসুবিধা নেই, আপনি এরকমই। মানুষেরা সবাই এরকমই হয়, ঠিক আছে? মানুষ এই ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে কারণ তাদের অন্য মানুষের সম্পর্কে অবাস্তব প্রত্যাশা থাকে। যেহেতু তাদের প্রত্যাশাটাই অবাস্তব, তারা তাদের মনে অন্য কাউকে দোষী সাব্যস্ত করবে, আর তারপরে একদিন তারা তাদের ক্ষমা করে দেবেন। ভগবান হওয়ার চেষ্টা করবেন না, এই বোকামি ছাড়ুন। আপনি যেমন মানুষকে সেভাবেই গ্রহণ করে নিতে শিখুন। আপনি অবশ্যই নিখুঁত মানুষ নন, সেটাই আপনার আশেপাশের মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। তাদের গ্রহণ করে নিন, আদান প্রদান করার জন্য, লেনদেন করার জন্য, ব্যবসা করার জন্য, তাদের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য। ঠিক আছে, যদি না পারেন, না হলে তাদের নিজের মতো থাকতে দিন।
আমার আশা যদি সবাই আপনার মতোই ভাবত সদ্গুরুজি, সেটাই আপনাকে অন্য আরও সকলের থেকে অনেক আলাদা বানায় যখন আমরা সাহায্য চাই।
না, আমি বলছি আপনি আপনার মনের মধ্যে নিছকই এই সমস্যাটি তৈরি করছেন এবং এই সমস্যায় চিরতরে ভুগতে থাকবেন।
আর
কারণ একবার নিজের মনের মধ্যে কাউকে দোষী সাব্যস্ত করলে যতই ক্ষমা করার নাটক করুন না কেন, আপনার মন থেকে এটা কখনোই সরে যাবে না।
ঠিক, অনেক ধন্যবাদ আপনাকে এটার জন্য। আর একটা জিনিস যেটা আমি সবসময় খুঁজে পেতে চেয়েছিলাম বা উপলব্ধি করতে চেয়েছিলাম, আধ্যাত্মিকতা নেই।
এরকম কি কোনো পথ বা উপায় আছে যা আমরা অনুসরণ করতে পারি আধ্যাত্মিকতার পথে, যেটা আপনাকে কিছু হতে বা কিছু উপলব্ধি করতে, সেটার বিষয়ে সচেতন হতে? এই পথটা কি? এই আধ্যাত্মিকতার পথটা প্রকৃতপক্ষে কি, কেউ যখন এটা খুঁজে পেতে চাইছে?
দেখুন, আধ্যাত্মিকতা কোনো নির্দিষ্ট চিন্তাধারা নয়, এটা কোনো নৈতিক নির্দেশাবলীও নয়, এটা মন্দির, মসজিদ আর গির্জায় যাওয়ার ব্যাপারেও নয়। আধ্যাত্মিক প্রক্রিয়ার মানে হলো এই দেহ আপনি সময়ের সঙ্গে তৈরি করেছেন, আপনি এরকমভাবে জন্মাননি, সেটাই আমি বলতে চাইছি। আপনি ধীরে ধীরে এটিকে বানিয়ে তুলেছেন। আমরা যে খাবার খাই তার থেকে, ঠিক আছে, আমরা যাই সঞ্চয় করি না কেন, আমরা দাবি করতে পারি যে এটা আমাদের। যখন আমরা বলি যে এটাই আমি, সেটা বোকার মতো ব্যাপার, তাই নয় কি? যেমন যদি বলি এই জামাকাপড়গুলোই আমি, এই জামাকাপড়গুলো আমার, ঠিক আছে, এই জামাকাপড়গুলোই আমি, পাগলামো, তাই নয় কি? তাই এই শরীরটা আমার, এটা ঠিক আছে, এটাই আমি, সেটা পাগলামো। তাই যদি আপনি এটি বুঝতে পারেন যে আপনি এই শরীরটি সঞ্চয় করেছেন, আপনি এটাও বুঝতে পারবেন যে আপনার মনের সমস্ত তথ্যও আপনি সঞ্চয় করেছেন। আপনি যেগুলোকে মানসিক জিনিসপত্র বলে ভাবেন সেটাও আপনি সঞ্চয় করেছেন, যেটাকে শারীরিক জিনিসপত্র বলে ভাবেন সেটাও সঞ্চয় করেছেন। কিন্তু আপনি কি, সেটা এখনও আপনার অভিজ্ঞতায় আসেনি। যখন সেটা আপনার অভিজ্ঞতায় আসে তখন আমরা বলি আপনি একটি আধ্যাত্মিক প্রক্রিয়ার মধ্যে আছেন।
আমার সেটা একটু কঠিন লাগে যখন আমি নিজের প্রসঙ্গে কথা বলছি তখন, কারণ আমি অনেক কিছু চেষ্টা করেছি।
সেটাই হয়তো মূল সমস্যা, যে আপনি অনেক কিছু চেষ্টা করছেন। এটা হলো, দেখুন, আপনি যদি এই জমিতে জল খুঁজে পেতে চান, আপনাকে এক জায়গায় খুঁড়তে হবে।
হতে পারে, হতে পারে,
আপনি যদি প্রত্যেক 2 দিনে 10টি বিভিন্ন জায়গায় খোঁড়েন, তাহলে আপনার কাছে অনেক গর্ত থাকবে, কিন্তু জল থাকবে না।
ঠিক। কিন্তু অনেক লোক আমাকে এটা উপদেশ দিয়েছে, মানে যখন আপনি এই পথে চলতে চাইছেন তখন আপনাকে ধ্যান এবং ওই জাতীয় জিনিস অভ্যাস করতে হবে। আমি আমার অবচেতন মনে যখন আমি চেষ্টা করি, জানেন তো, এটার সাথে জড়িত হতে, কিন্তু এটা ঠিক কাজ করে না, অন্তত সেভাবে যেভাবে আমি চাইছি, আমি যেটা আসলে খুঁজছি, যেটা আমি আসলে চাই।
আপনার এখানে এসে ইনার ইঞ্জিনিয়ারিং করা উচিত।
সেটাই, আমিও সেই প্রসঙ্গেই আসছিলাম। আমি সত্যি ইনার ইঞ্জিনিয়ারিং করতে চাই আপনার সাথে, যাতে আমি সত্যিই রহস্য ভেদ করতে পারি যেটা আমি খুঁজছি।
দেখুন, এটা শুধু এটুকুই, যদি আপনার দেহ আর আপনার মন এখন আপনার নিয়ন্ত্রণে থাকত, আপনি এটাকে সুস্থ আর ভালোভাবে রাখবেন কি না? যদি আপনার দেহ আপনার কথা শুনত, আপনার মন যদি আপনার কথা শুনত, আপনি একে পরম সুখ আর আনন্দে রাখতেন কি না? ব্যাস এটুকুই। আপনি জানেন না আপনার কাছে একটি সুপার কম্পিউটার আছে, কিন্তু আপনি জানেন না যে কিবোর্ডটি কোথায়। সেই জন্যই ইনার ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজন, কিবোর্ডটি খুঁজে পাওয়ার জন্য। তখন আপনি যা খুশি টাইপ করতে পারবেন।
নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি এটা জানতে পারব। অনেক ধন্যবাদ সদ্গুরু।
আগের যে কোনো সময়ের চেয়ে আপনারাই মিস্টিসিজমের জন্য বেশি উপযুক্ত। যুবকদের জিজ্ঞাসা করুন তারা কি আগ্রহী ফুটপাথে না গিয়ে সেসব না কিনে খালি এখানে বসে বসে নেশামগ্ন হওয়ায়। যদি গোটা জীবনটাই দৌড় হয়, শেষ লাইনটা তবে মৃত্যু। আপনি কি এটাই চান?
It's time.
সময় এসেছে এই বিশ্বের তরুণেরা উঠে দাঁড়াক আর এক আরও সংবেদনশীল মানবিক শিক্ষা প্রক্রিয়া দাবি করুক আপনার নিজের কল্যাণ, উন্নতি এবং বিশ্বের মঙ্গলের জন্য, কারণ আগামীকাল এই পৃথিবীটা আপনার। মিস্টিসিজম বা অতীন্দ্রিয়বাদ কোনো জাদু নয়। মিস্টিসিজম হলো শুধু এটাই, আপনি যা কিছু বোঝেন না বা বোধ করতে পারেন না সেটাই রহস্যময় আপনার কাছে, তাই নয় কি? হ্যাঁ কি না? ধরা যাক এখন হাজার বছর আগের এক সময় সবাই আপনারা এখানে বাইরে কোথাও বসে আছেন আর আমি এলাম সাইকেল। আপনি কখনো কোনো সাইকেল দেখেননি, আপনি জানেনই না সাইকেল জিনিসটা কি, কিন্তু আমি সাইকেল চালিয়ে এলাম এই পাতলা দু চাকায় চেপে। তারপর আমি বললাম আমি স্বর্গ থেকে নেমে এসে এখানে পৌঁছেছি। আপনি ঠিক বিশ্বাস করবেন। তারপর আমি সব থেকে অদক্ষ কাউকে তুলে নিয়ে বলবো আপনি আসুন, চেষ্টা করুন তো এটা করতে পারবেন। অবশ্যই সে নিচে পড়ে যাবে। ব্যাস, তারপর এটা প্রমাণিত আমি স্বর্গটর্গ থেকে এসেছি। কারণ যা কিছুই আপনি বোঝেন না তা আপনার কাছে রহস্যময় মনে হয়, যা কিছু আপনি দেখতে পান না তা অন্য কেউ দেখতে পেলে তা আপনার কাছে একবারে ম্যাজিক্যাল মনে হয়, তাই না? তবে আজ সাধারণত একে আমরা বলি ইঞ্জিনিয়ার। একটা সময় যা ছিল জাদু, আজ তা ইঞ্জিনিয়ারিং, তাই না? এখান থেকে যদি আমি খালি এই সিটের সাথে খালি যদি ভেসে বেড়াই, তাহলে আপনি বলবেন দারুণ তো এই নতুন টেকনোলজিটা। আমি কোন স্বর্গ থেকে এসেছি আপনি কিন্তু তার খোঁজ নেবেন না। তাই তো আমি বলছি আগের যে কোনো সময়ের চেয়ে আপনারা এই মিস্টিসিজমের জন্য বেশি উপযুক্ত, কারণ আপনারা দেখতে পান অনেক সম্ভাবনা রয়েছে যা আমরা এখন আবিষ্কার করিনি।
আমি কোনো কম বয়সী তরুণ, যেমন এই 20 বছর বয়সী কারোর সাথে যখন কথা বলি, তারা সবসময় কেমন একটা যন্ত্রের মতো লড়াই প্রতিযোগিতার ঘোরে থাকে। আমি খেয়াল করে দেখেছি এরা সবাইকে আপন করে নেওয়া, আপন করে দেখার ধারণাটারই পুরো বিরোধী হয়ে থাকে।
দেখুন, 1.5 বছর আগে বা 2 বছর আগে হবে, আমরা ইউথ অ্যান্ড ট্রুথ নামে একটা অভিযান শুরু করেছিলাম। এটা কোনো
An advice.
উপদেশ দেয়া নয়, কোনো ধর্ম নয়, আপনার কিভাবে থাকা উচিত, কেমন হওয়া উচিত সেই নিয়ে কোনো দর্শন উপদেশও নয়। খালি আপনার প্রশ্ন আছে, যখন আপনি তরুণ তখন প্রচুর প্রশ্ন থাকে। আপনি যে ধরনের প্রশ্নই আনুন আমরা উত্তর দেব আপনার জন্য বোধগম্য করে, মানে যেভাবে আপনি বুঝবেন সেভাবে।
আর এটা এতটাই গতি পেয়েছিল, মানে এই এমনকি এখনও 162-র বেশি ইউনিভার্সিটির আমন্ত্রণ আছে আমাদের কাছে জমে, আমরা এখনো যাওয়ার সুযোগ পাইনি। তো তারা কিসের টানে আসছেন? তো আমি যখন ব্যাঙ্গালোর শহরে, তারা আমাকে আমন্ত্রণ জানাচ্ছিলেন এইসব আন্ডার 25 কনফারেন্সগুলোয়, আন্ডার 25, 25 বছরের নিচেদের জন্য সম্মেলন, শুধু যারা 25-এর নিচে, আর কোনোভাবে আমিও যোগ্য। তো প্রায় 12-13 হাজার জন যুবক সেখানে বসে আছে, গাঁজার তীব্র গন্ধ ছেয়ে আছে, ঠিক আছে। তো তাদের অনেকভাবেই বলা যায়, আমি একটা সহজ উপায় বলছি, শুধু আমার চোখে তাকান। আমি সবসময় নেশায় মগ্ন। যুবকদের জিজ্ঞাসা করুন তারা কি আগ্রহী ফুটপাতে না গিয়ে সেসব না কিনে খালি এখানে বসে বসেই নেশামগ্ন হওয়ায় তারা কি আগ্রহী হবে? তাদের সবাই আগ্রহী, সেই জন্যই তারা সবাই আমার পেছনে পড়েছে। তো তাদের কোনো দর্শন শেখানোর চেষ্টা করবেন না, তাদের একটা আরো ভালো বিকল্প দিন। তাদের আরো একটা ভালো বিকল্প দিলে তারা নেবেন না কেন?
Because
কারণ যুবকেরা বৃদ্ধদের সেই অনবরত বকে যাওয়া ছাইপাঁশ আর শুনতে চায় না। তারা সবসময় এমন কিছু বলে চলে যা তাদের জীবনে কাজ করেনি। যখন বলি কাজ করেনি, মানে বলছি
how people were,
5-6 বছর বয়সে মানুষ কেমন ছিল, তারা কতটা আনন্দিত আর উচ্ছ্বসিত ছিল, আর 30 বছর হতে না হতে কেমন হয়ে যায়। কাজ করেছে কিনা জিজ্ঞাসা করছি। 5 বছর বয়সে খুব আনন্দিত হলে 30 বছর হতে হতে আপনার পরমানন্দিত হওয়া উচিত, সত্যি বড় হয়ে থাকলে। কিন্তু ঠিক উল্টোটা হয়েছে, মানে এটা কাজ করেনি, তা পরিষ্কার। আজে বাজে কথা অনেকদিন টিকেছে খালি অথরিটি হওয়ার ভিত্তিতে।
a time has come.
একটা সময় এসেছে যখন কোনো অথরিটি থাকবে না, সত্যি একমাত্র অথরিটি। যা কাজ করে তাই থাকে, যা কাজ করে না তা মরে যায়। ভালো সময়। দুর্ভাগ্যবশত আমরা বিশ্বে এমন একটা আন্দোলন তৈরি করেছি, শিক্ষাই হলো যেটার মূলে। এর আরো দিক আছে, শিক্ষা হলো এটার মূল, যেখানে সবসময় বিশ্বকে জিতে নেয়ার চেষ্টা করা হচ্ছে। একেবারে ক খ শ্রেণী থেকে তাদের একটাই প্রশ্ন, 1 নম্বরে কে, 2 নম্বরে কে, 3 নম্বরে কে, আর কে। শিক্ষা হলো সমাজে মানুষের যে সাধারণ মনোভাব তারই এক ফল। আমরা সবসময় দখল করতে চাইছি। আমার মনে হয় বিগত 300 বছর ধরে আমাদের সাম্রাজ্যবাদী দখলকারী মনোভাব নিয়ে বাঁচারই এক পরিণাম, যে আমরা ভাবি আমরা শক্তিশালী আর আমরা ভালো তখনই যখন সবাই আমাদের পায়ের তলায় থাকে।
দেখুন, টেকনোলজি আসায় বিশ্বব্যাপী মানুষের উচ্চাকাঙ্ক্ষা উন্নত হওয়ায় প্রত্যেককে আপনার পায়ের তলায় রাখার যুগ শেষ। তবে আমরা এখনও শিক্ষা ব্যবস্থাটাকে মূলগতভাবে বদলে উঠতে পারিনি। এখানে এখনও আপনি কে কাকে হারাবেন তা নিয়ে লড়াই করছেন। আপনি যখন কারোর সাথে রেস করতে চান বা যখন ভাবেন জীবন একটা দৌড়, তখন আপনি একমাত্র যা চান তা হলো ফিনিশ লাইনে দ্রুত পৌঁছানো, তাই না?
Hello?
যদি গোটা জীবনটাই দৌড় হয়, শেষ লাইনটা তবে মৃত্যু। সেখানে দ্রুত যাচ্ছেন না কেন?
Hello?
আপনি কি এটাই চান? লোকে আমায় বলছে ইউনিভার্সিটিগুলোতেও হচ্ছে দুর্ভাগ্যবশত, সেটাও নাকি হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক। একজন তরুণ নিজের জীবন নিতে চাইবে কেন? যখন তারা নিজের জীবন নিতে চায়, এর মানে আমরা সমাজে মূলগতভাবে কিছু খুব ভুল করছি। মূল সমস্যাটা হলো এটাই, আমরা চাই সবাই দখলকারী বিজেতা হোক, কিন্তু দখলকারী হবার মন সবার নেই।
To be a conqueror.
সবাই কিছু একটা দখল করতে চায় না,
Hello?
সবাই কিছু আবিষ্কার করতে চায়, মিশতে চায়, বুঝতে চায়, কিন্তু সবাই কিছু একটা জয় করতে চায় না। কিন্তু আমরা গোটা বিশ্বে একটা জয় করার হিল্লোল বাঁধিয়ে রেখেছি, যার একমাত্র পরিণাম হল সমস্ত অনুভূতিপ্রবণ মানুষ পিষে যাবে, আর সবচেয়ে হিংস্ররাই থাকবে শীর্ষে। সমাজ আর বিশ্বকে গঠন করার এটা কোনো ভালো উপায় নয়। যে কাঠামোটা মানুষ তৈরি করে সেটাকে বদলানোর সময় এসেছে। শিক্ষা একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ মানব জনসংখ্যার প্রায় 90% সেই একটা ছাঁকনি দিয়েই গলে চলেছে, তাই না?
Hello?
এই ছাঁকনিটাকে সংবেদনশীল আর খুব মানবতামুখী হতে হবে। এর কোনো রাজত্বকারী ছাঁকনি হওয়া উচিত না। এটা যেন জানেন তো অ্যাডলফ হিটলার বা আলেকজান্ডার দি গ্রেটের ধরনের ছাঁকনি না হয়। এই মুহূর্তে আমরা তাদেরই তৈরি করার চেষ্টা করছি, আমরা তাদেরই তৈরি করার চেষ্টা করছি সবসময়। আমরা এমন অত্যাচারী তৈরি করার চেষ্টা করছি যারা অন্য মানুষের ব্যর্থতা উপভোগ করবে, তাই না?
Hello?
আমরা এক নম্বর হতে চাই মানে কি? আপনারা সবাই ব্যর্থ হলে আমি মজা পাই। কেন এরকম মনোভাব আসছে কেন? সময় এসেছে এই বিশ্বের তরুণেরা উঠে দাঁড়াক
And demand a more.
আর এক আরও সংবেদনশীল মানবিক শিক্ষা প্রক্রিয়ার দাবি করুক, আপনার নিজের কল্যাণ, উন্নতি এবং বিশ্বের মঙ্গলের জন্য, কারণ আগামীকাল এই পৃথিবীটা আপনাদের।
আর আপনি হলেন পৃথিবীর সেই অন্যতম মানুষদের মধ্যে একজন যার হাতে মাটি ও জমির পুনরুজ্জীবনীয় সরাসরি প্রভাব ফেলার ক্ষমতা রয়েছে। আপনি ভারতের কাবেরী নদীর হাল ফেরাতে কাবেরী অববাহিকায় 240 কোটি গাছ লাগানোর চ্যালেঞ্জ নিয়েছেন। এই 200 কোটি সংখ্যাটা শুনলেই বেশ অবাক লাগে।
দেখুন, এই 240 কোটি গাছ অবশ্যই একটা বড় সংখ্যার মতো শোনায়, কিন্তু অনুর্বর মাটিতে 130 কোটি মানুষের বসবাসের বিভীষিকাটা হলো আর একটা সংখ্যা যা ইব্রাহিমের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কিন্তু এটাকে আমি সমাধান হিসেবে দেখছি, কারণ ভারতের জনসংখ্যা প্রায় তত। তো এই 130 কোটি মানুষ আমরা সবাই আগামী 12 বছরে দুটো করে গাছ লাগানোর সংকল্প করলেই আমরা লক্ষ্যটার বেশিরভাগটাই ছুঁয়ে ফেলব। তো আমাদের সমস্যা সমাধানটা আলাদা নয়। একটা নির্দিষ্ট কিছুকে যদি ঠিক করে কাজে লাগাই তবে তা সমাধান হয়ে ওঠে, আর যদি ঠিক করে কাজে না লাগাই তবে তা সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই মুহূর্তে আমরা এটাকে সমাধান হিসেবে কাজে লাগাবো কিনা সেটাই একমাত্র প্রশ্ন। কাবেরী কলিং কাবেরী অববাহিকার জন্য কাজ করছে, যা 83 থেকে 84 হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে।
To replenish.
মাটিকে পুনর্জীবিত করতে দরকার গাছের পাতা আর প্রাণীজ বজ্রের, কিন্তু এই দুটো জিনিসই উধাও। যেমন ইব্রাহিম বলছিলেন যে আপনি যাই করুন না কেন কোথাও না কোথাও কেউ তো চাষ করছেনই, ঠিক আছে? আর আজকাল বাজারগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে, তো আর শুধু লোকালি বিক্রি হচ্ছে না, কারণ এটা সবসময় বিশ্বের অন্য প্রান্তে বিক্রি করা যেতে পারে। তো অবস্থাটা যখন এমন, তখন মাটির উর্বরতা বজায় রাখা আর মাটিতে জৈব বৈচিত্র্যের সমৃদ্ধি বজায় রাখাটাই প্রধান দায়িত্ব হয়ে দাঁড়ায়। কাবেরী কলিং এটা নিয়েই।
আমি আবারও সদ্গুরুকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানোর মাধ্যমে শেষ করতে চাইব আজ সকালে আমাদের ইউনাইটেড নেশনসের মরুভূমিকরণ রোধী কনভেনশনের অফিসে আসার জন্য। এটা নিঃসন্দেহে আপনারই অফিস,
আপনাকে অনেক ধন্যবাদ।
Absolutely in line with the.
আর আপনি যা কাজ করছেন তা সম্পূর্ণরূপে এই কনভেনশনের ম্যান্ডেটের সাথে একসুরে আছে, এবং আমরা isha ফাউন্ডেশনের সাথে কাজ করতে পেরে ও এই পার্টনারশিপ তৈরি করতে পেরে খুব খুশি। আমরা আন্তরিকভাবে আশা করি যে আপনার মতো আরও নেতা এগিয়ে আসবেন সারা বিশ্ব থেকে, মানে শুধু ভারতে নয়, বিশ্বের অন্যান্য প্রান্তেও। কারণ এক সাস্টেনেবল ম্যান্ডেট ও এক সাস্টেনেবল পৃথিবী পেতে হলে নিজের জীবন উৎসর্গ করে দেওয়াটা একটা অত্যাবশ্যক ব্যাপার।
তো কাবেরী কলিং আমার ও আমার সাথে থাকা সমস্ত স্বেচ্ছাসেবকদের জন্য এক 12 বছরের অঙ্গীকার। এটা সফল করতে আমরা আপনাদের সমর্থন চাই।
আমরা সম্পূর্ণভাবে আপনার সাথে আছি।
আর শুধু একটা নদীকেই দেখছি না, আমরা চাই এটা বিশ্বের অবশিষ্ট গ্রীষ্মপ্রধান অঞ্চলের জন্য একটা প্রদর্শনযোগ্য মডেল হয়ে উঠুক। ধন্যবাদ।
ধন্যবাদ।